এই শোনো গোয়ালে, এই নিয়ে তুমি কি করলে?
দেখলে না কি করলাম? দাঁড়াও আবার দেখাচ্ছি।
ওয়াল্লাহ,
দেখলে তো কি করলাম?
সর্বনাশে কাণ্ড। দুই বাটি পানি দুধের ভিতর মিশানোর পর আমার চোখের সামনে তুমি আর এক বাটি পানি মিশিয়ে দাও।
আমার দুধতে কয় বাটি পানি লাগবে সেটা তুমি জানবা কাবা করে। সব জিনিসের একটা তাক আছে না?
ইটা তো তাহলে পরে পানি মিশিয়ে দুধ থাকলো না, দুধ মিশিয়ে পানি হয়ে গেল।
ওই তুমি যা মনে করো।
গুয়াইলে তুমি এত খারাপ মানুষ সেটা তো আগে জানতাম না। মানুষ তোমার কাছ থেকে বিশ্বাস করে দুধ কেনে, আর তুমি সেই দুধের ভিতরে এইরকম করে পানি মিশিয়ে দাও, তা আমার এই পুকুরের পানি।
খবর তো রাখবে না, এই পুকুরের পানি ভালো, টিপুকলের পানির মধ্যে আর্সেনিক থাকে।
উনি কমাল, তুমি তো সেই ধর্ম ডাকাতি করতে যাও, তুমি সাদা জিনিসের ভিতর পানি মিশিয়ে দাও। তোমার এই কীর্তির কথা যদি আমি সারা গ্রামের মানুষের কাছে না করে দিচ্ছি, তাহলে মানে আমার নাম কণা মাসুদ না।
ফালতু কথা কেন তো কটা মাসুদ, কাম কাজ নাই, শুধু আজেরে ঘুরে বেড়ানো, আজেরে বেচাল। আমি যে দুধে পানি দিছি তার কোনো প্রমাণ আছে? এই জন্য সবাই তোমার কটা মাসুদ বলে।
এ কি রে, এ তো দেখতেছি খানি দুই নাম্বার মানুষ, তুমি চুরি করে সাধু সাজিয়ে দাও।
দেখো কটা মাসুদ, তোমার মুখে যা আসে তাই কইও না, আমার সময় নষ্ট করো না, যাও।
কনে যাবো আজকে? আমি তোমার পিন ছাড়তেছি না, তুমি জানা জানা আজকে দুধ বিক্রি করবে যাবে, আমি তোমার থানায় থানায় যাবো। সবার সামনে আমি তোমার দুই নাম্বারই মুখোশ আমি আজকে খুলে দেবো, তোমার ব্যবসাটাকে আমি মাননা বানাবো।